যুক্তরাষ্ট্রের যে চরিত্র, তাতে তাদের অভ্যন্তরীণ রাজনৈতিক পরিস্থিতির কারণে মধ্যপ্রাচ্য ও বহির্বিশ্বে তার কর্তৃত্বের আবহ বজায় রাখার স্বার্থে মিত্রদের আস্থা টেকাতে এবং মার্কিন স্বার্থবিরোধী ধারাবাহিক অ্যাডভেঞ্চারিজম রোধ করতে তাদের পক্ষ থেকে এমন কঠোর মেসেজ যে এই পর্যায়ে এসে অবশ্যম্ভাবী হয়ে উঠেছিল, সেটা আগাম অনুধাবন করে সতর্কতা অবলম্বন করতে না পারাটা ইরানের এক বড় ব্যর্থতা। সেই ভুলের যে চরম মাসুল তারা দিয়েছে, তা তাৎক্ষণিকভাবে শোধরানোর বা পূরণ করার কোনো সুযোগ আপাতত নেই। মধ্যপ্রাচ্যে যা ঘটছে তা মূলত বিভিন্ন দেশের জাতীয় স্বার্থ, জাতীয়তাবাদী ও সাংস্কৃতিক স্বাতন্ত্র্যবোধ, রাজনীতি, কর্তৃত্ব প্রবণতা, অর্থনীতি, সমরকৌশল, জ্বালানি চাহিদা, বাণিজ্য ও নিরাপত্তা বিষয়ক প্রতিযোগিতার ফলাফল। এই প্রতিযোগিতায় ধর্মীয় আবেগ, ধর্মবিশ্বাস ও ধর্মীয় পরিচয়কে ব্যবহার করা হলেও ধর্ম এখানে বিরোধের প্রধান কারণ নয়। এসব ঘটনার প্রতিক্রিয়ায় শিয়া সুন্নির মতো ধর্মীয় দ্বন্দ্ব প্রকটভাবে সামনে আসলেও ঘটনাগুলো এই দ্বন্দ্বের কারণে ঘটছে না। ইহুদিদের সঙ্গে খ্রিস্টানদের গোড়া থেকে যে দ্বন্দ্ব এবং এর জের ধরে যে বিপুল রক্তপাত, নৃশংসতা ও জীবনহানি ঘটেছে তা সবারই জানা।